হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব beef biryani recipe. এর আগে আমার চ্যানেলে চিকেন বিরিয়ানি রেসিপির ভিডিও শেয়ার করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আজকের রেসিপির জন্য মা কড়ার মধ্যে সর্বপ্রথম সাদা তেল আর লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালোভাবে মিক্স করে নিল। তারপর স্বাদ মতো নুন আর জাফরং দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছে। সমস্ত আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কড়া থেকে আলুগুলো তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। এই ভেজে নেওয়া পেঁয়াজটা বিরিয়ানি মিক্স করার সময় কাজে লাগবে। আর অন্য একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছে আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। তারপর অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছে বিরিয়ানি মশলা। তারপর জাফরং আর আগে থেকে সিদ্ধ করে রাখা গরুর মাংসটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। মিক্স করে চাপা দিয়ে দিল। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে আছে। অন্য একটি গ্যাসের চুলায় 250 গ্রাম লিকুইড দুধের মধ্যে বিরিয়ানির মশলা দিয়ে ভালোভাবে দুধটাকে জাল করে নিয়েছে। এখন মাংসের মধ্যে আবারও পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। এইভাবে কয়েকবার চাপা দিয়ে গরুর মাংসটা ভালোভাবে কষিয়ে রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটি হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে জলটা ভালোভাবে ফুটে উঠলে ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছে আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো, আর দিয়ে দিচ্ছে গোটা গরম মশলা আর পরিমাণ মতো নুন। উপকরণগুলো দিয়ে ভাতটা রান্না করে নিয়েছে। এখন আমি জাফরংটা গুলে নেব। তার জন্য একটি বাটির মধ্যে পরিমাণ মতো রোজ ওয়াটার দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জাফরং। জাফরংয়ের মিশ্রণটা রেডি করে নেওয়া হয়ে গেছে। আগে থেকে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দিলাম মিষ্টি আতর। মিষ্টি আতরটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন মা ভাতটা মিলিয়ে নেবে। তার জন্য হাঁড়িতে প্রথমেই পরিমাণের থেকে একটু বেশি সাদা তেল দিয়ে অল্প একটু ভাত ভালোভাবে মিক্স করে নিল। তারপর ওপর থেকে বেশি করে ভাত বিছিয়ে দিল। হাঁড়িতে প্রথমেই সাদা তেল বেশি করে দেওয়ার কারণ হলো যাতে করে নিচে থেকে ভাতটা পুড়ে না যায়। তারপর মাংস আর আলুর ওপর থেকে দিয়ে দিল আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছে জাফরংয়ের মিশ্রণ, দুধের মিশ্রণ, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো ঘি। তারপর আবারও উপর থেকে ভাত বিছিয়ে দিচ্ছে। মা এইভাবে তিনটে স্টেপ ভাত বিছিয়ে নিয়েছে। সবশেষে মা হাঁড়ির মুখে একটি ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে প্রায় 10 মিনিটের জন্য বিরিয়ানির হাঁড়িটা দমে রেখে দেবে। তারপর বিরিয়ানিটা রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। এখন আমি জলজিরার শরবত বানিয়ে নিচ্ছি বিরিয়ানির পরে খাওয়ার জন্য। তার জন্য আমি 4টে গ্লাসের মধ্যে 4 চামচ করে চিনি নিয়ে নিয়েছি। তারপর প্রতিটা গ্লাসে এক প্যাকেট করে জলজিরা দিয়ে দিচ্ছি।
আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, Habibarrannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। 4টে গ্লাসের মধ্যে এক প্যাকেট করে জলজিরা দেওয়া হয়ে গেছে। এখন চিনি আর জলজিরাটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তারপর উপকরণগুলো গুলে নেব, যাতে করে জলের সঙ্গে চিনিগুলো গলে গিয়ে ভালোভাবে মিক্স হয়ে যায়। ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে উপকরণগুলো। 4 গ্লাস শরবত রেডি হয়ে গেছে। এখন যেহেতু প্রচণ্ড গরম, সেই কারণে আমি শরবতগুলোকে ডিপ ফ্রিজে দিচ্ছি, যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় শরবতগুলো। প্রায় 1 ঘন্টা পর আমি শরবতগুলো বের করে নিচ্ছি। 4টে শরবতের গ্লাসেই পাতলা বরফের লেয়ার পড়েছে। গরমকালে এইভাবে জলজিরার শরবত খেতে দারুণ লাগে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে।